হ্যালো বন্ধুরা, welcome to my channel let's create with me. সামনেই রথযাত্রা, তাই আজ বানিয়ে ফেললাম বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেবকে। চলুন দেখে নিই স্টেপ বাই স্টেপ প্রসিডিওর। প্রথমেই আমি বানিয়ে নিচ্ছি বলরাম দেবকে। তো সেটা বানানোর জন্যে প্রথমে আমি বডিটা বানিয়ে নিচ্ছি, তারপরে মাথা এবং তারপরে ধীরে ধীরে হাতগুলো বানিয়ে নেব। তো খুব সহজ পদ্ধতিতেই এগুলো বানানো হয়েছে। জাস্ট সিলিন্ড্রিক্যাল শেপ বানিয়ে সেটাকে আমি বডিটা বানিয়েছি এবং মুখটা একটা রেক্ট্যাঙ্গুলার শেপ বানিয়ে জাস্ট একটা নাকের পোর্শন অ্যাড করেছি এবং একটু ছোট কাদা দিয়ে মাথার পোর্শনটা তৈরি করে নিয়েছি। তো এগুলো করার পরে আমি হাতগুলোকেও জাস্ট একটু রোল করে আমি বডির সঙ্গে অ্যাটাচ করে নিয়েছিলাম। তো এটা যখনই কমপ্লিট হয়ে গেল, এবারে কালার করার পালা। তো প্রত্যেকটার মতোই আমি প্রথমে সাদা দিয়ে প্রাইমার করে নিয়েছিলাম এবং তারপরে চোখের চারপাশটা বর্ডার দিয়ে প্রথমে করে নিয়েছিলাম। তারপরে আমি ডিটেলিংগুলো করেছিলাম। যেমন প্রথমে লাল কালার যেহেতু আমি ইউজ করছিলাম, বডিতেও যে পোর্শনগুলো আমার লাল কালার দেওয়া ছিল সেগুলোকে আমি কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে ওভারঅল বডির যে কালারটা সেটা আমি সবুজ কালার ইউজ করেছিলাম এবং শেডের জন্য আরও ডার্ক লাল কালার দিয়ে আমি একটু শেড ক্রিয়েট করে নিয়েছিলাম। এছাড়া মালার পোর্শনটা তৈরি করার জন্য আমি সাদা রং ইউজ করেছিলাম, করে আমি মালাটা করে নিয়েছিলাম। তার সঙ্গে ছোট ছোট আলাদা ফুলগুলো ক্রিয়েট করার জন্য লাল, পাতা ক্রিয়েট করার জন্য সবুজ, এইভাবে কালারিং দিয়ে মালাটাকে আমি তৈরি করে নিয়েছিলাম। এবং চোখের পোর্শনটা কমপ্লিট করেছিলাম ব্ল্যাক কালার দিয়ে, আইবলটা ব্ল্যাক কালার করেছিলাম এবং ভুরুর পোর্শনটা বা আদার যে ডিজাইনগুলো সেগুলো আমি কিছুটা ব্ল্যাক, কিছুটা ইয়েলো এবং কিছুটা ব্লু কালার দিয়ে পুরোটা কমপ্লিট করেছিলাম। জাস্ট ডিটেলিংগুলো যেরকমভাবে ভালো লাগে সেভাবে কমপ্লিট করে নেওয়া। তো এটার পরে এগুলোকে আমি একটা স্ট্যান্ডের উপরে, একটা বেসের উপরে বসিয়েছিলাম, যেটা আমি কার্ডবোর্ড কেটে তৈরি করেছিলাম এবং একটা ব্ল্যাক কালারের আর্ট পেপার দিয়ে এটাকে সুন্দরভাবে ডিজাইন করে নিয়ে। এবারে পালা সুভদ্রাজিকে বানানোর। তো সুভদ্রাজির বডিটা বানানোর জন্য আমি একটা শঙ্কু শেপ বানিয়ে নিয়েছিলাম আর আরেকটা বক্স শেপ বানিয়ে নিয়েছিলাম মুখটা বানানোর জন্য। তো খুব সহজেই জাস্ট আঙুলের সাহায্যে এবং একটা ক্লে টুলের সাহায্যে চোখের পোর্শনটা আমি তৈরি করে নিয়েছিলাম এবং একটু আঙুল দিয়ে প্রেস করে মাথার পোর্শনটার শেপটা দিয়ে নিয়েছিলাম। তো এটার পরেই এটা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট বডির সঙ্গে মুখটাকে অ্যাটাচ করা। তো এটার জন্য আমি একটু নরম ক্লে ইউজ করে এটাকে অ্যাটাচ করে নিয়েছিলাম। তারপরে আবারও সেই সেম প্রসিডিওর, প্রাইমার করে নিয়ে ডিটেলিং করার জন্য যে চোখের পোর্শনগুলো সেগুলো রেড কালার দিয়ে আগে করে নিয়েছিলাম এবং তারপরে ধীরে ধীরে আরও আদার প্রসেসগুলো কমপ্লিট করেছিলাম। যেমন বডির কালারটা একটু ভায়োলেট কালার দিয়ে ইউজ করেছিলাম, মালাটা সাদা দিয়ে করে নেওয়া, এই ধরনের ডিটেলিংগুলোকে আমি করে নিয়েছিলাম। এখানে প্রত্যেকটাই আমি স্টেপ বাই স্টেপ প্রসিডিওর দেখিয়েছি যাতে ইজিলি আপনারাও চাইলে ক্লে দিয়ে এইভাবে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে বানিয়ে নিতে পারেন। তো এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি সেই যে বেসটা বানিয়েছিলাম সেখানে সুভদ্রা দেবীকেও অ্যাড করে দিলাম। তো এইভাবে এরপরে আমি বানাবো জগন্নাথ দেবকে। তো জগন্নাথ দেবের প্রসিডিওরটাও একদমই বলরাম দেবের মতো। তো প্রথমেই বডি শেপটা শঙ্কুর মতো বানিয়ে নিয়েছিলাম, বা ঢোলক টাইপ বলতে পারেন, ঢোলক টাইপের বডি শেপটা বানিয়ে নিয়েছিলাম এবং তারপরে আবার একটা বক্সের শেপ বানিয়ে মাথাটা করে নিয়েছিলাম। এবং এখানেও কিছুটা নাকের পোর্শনটা আমি বানিয়ে নিয়েছিলাম। বক্স শেপটা বানিয়ে নেওয়ার পরে নাকের পোর্শনটা একটু মাটি অ্যাড করে নিয়েছিলাম, মাটি অ্যাড করে এটা বানিয়ে নিয়েছিলাম। আর যেহেতু জগন্নাথ দেবের মুখের নিচের পোর্শনটা একটু গোলাকার টাইপ থাকে, তো আমি এটাকেও একটু গোল মতো করে নিয়েছিলাম এবং চোখের পোর্শনগুলোতে আঙুল প্রেস করে একটু শেপটা ঠিকঠাকভাবে করে নিয়েছিলাম। তো এরপরে পালা জাস্ট এগুলোকে জয়েন করে নেওয়ার। তো আমি জয়েন করে নিয়েছিলাম একটু নরম ক্লে দিয়ে এবং হাতগুলোকেও বডির সঙ্গে অ্যাটাচ করে নিয়েছিলাম একটু ক্লে দিয়ে। তো এটা যখনই কমপ্লিট হয়ে গেল, প্রাইমার করে আমি তারপরে এর ডিটেলিংয়ের পোর্শনে গিয়েছিলাম। প্রাইমার করলে কি হয়, সবসময় কালারগুলো আরও ভালোভাবে ফোটে। তো এখানেও আমি ডিটেলিং করেছিলাম, প্রথমে সরু তুলি দিয়ে আমি ডিটেলের পোর্শনগুলোকে ক্রিয়েট করে নিয়েছিলাম, যাতে কি হয়, যেহেতু জগন্নাথ দেবেরটা ব্ল্যাক কালার করা হবে, তো ব্ল্যাক কালারের উপরে অন্য কোনো কালার করতে হলে আমাকে আবার হোয়াইট কালার অ্যাপ্লাই করতে হবে। তো সেই কারণে আমি প্রথমে রেড কালারটা কমপ্লিট করে নিয়েছিলাম, তারপরে আমি ব্ল্যাকের পোর্শনগুলো করেছিলাম, যাতে আমাকে আবার সেকেন্ড টাইম হোয়াইট প্রাইমারটা করে আবার কালারটা না দিতে হয়। তো আমি ব্ল্যাক কালার দিয়ে যে পোর্শনগুলো বাকি ছিল সেগুলোকে আমি খুব সুন্দরভাবে খুব ধীরে ধীরে কমপ্লিট করে নিয়েছিলাম। তো এখানে এর মাঝখানে আপনি দেখে নিয়েছেন যে ইয়েলো কালার দিয়ে আমি বডিটাও কমপ্লিট করে নিয়েছি। তা আমি সাদা দিয়ে আবার মালা করে নিচ্ছি এবং তার সঙ্গে গ্রিন কালার দিয়ে এগুলোকে কমপ্লিট করছি। এগুলো যখনই কমপ্লিট হয়ে যাচ্ছে, তো আমি এগুলোকে আবার সাজিয়ে নেব এবং সেই বেসের উপরে বসিয়ে নেব। তো শুধুমাত্র বাকি ছিল জগন্নাথ দেবের, এবং জগন্নাথ দেবকেও বসিয়ে দিলাম। এটা ছিল কমপ্লিট লুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে ফিউচারে আপনার পছন্দের ভিডিওগুলো আপনি মিস না করে যান। এবং অবশ্যই করে কমেন্টে জানাবেন ফিউচারে আর কি ধরনের ভিডিও আপনি দেখতে চান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।